Hi friends, welcome to A C boutique. দেখো বন্ধুরা, আজকে কিন্তু একটা বুটিক কালেকশান নিয়ে এসেছি, আমার পার্সোনাল ডিজাইন, পার্সোনাল কালেকশান। এই কালেকশানটা কিন্তু আমার খুব ব্র্যান্ড হিট একটা কালেকশান, যেটা তোমাদের আমি দেখাচ্ছি। baby frock, যেটা বেবি না বড়দেরও এইভাবে কিন্তু আমরা তৈরি করেছি। তো আজকে প্যাটার্নটা দেখাবো কিভাবে এটা আমরা তৈরি করতাম। তো এটার প্যাটার্ন দেখে এটা খুব একটা ওল্ড একটা আমাদের ডিজাইন, যেটা খুব পপুলার হয়েছিল এবং খুব সেলও হয়েছিল। দেখো এইভাবে করে। তো এটা কুরেশিয়া, উপরেরটা দেখছো তোমরা, এটা উইন্টার কালেকশান। উপরে দেখো কুরেশিয়ার কাজ করা, কিন্তু এইভাবে দেখো যেটা উপরের টপটা, উপরের অংশটা তৈরি করতে হয়, তারপরে কিন্তু ওটার সঙ্গে নেট অ্যাটাচ হয়। তো সেটা পরের কাহিনী। আজকে তোমাদের আমি দেখাই যে কিভাবে এটা আমরা কাজ করি। তো এই ডিজাইনটা দেখছো, এটা একটা ডিজাইন যেখানে দেখো ফ্রন্টে দু তিনটে কালার মিক্স আপ হলো, তারপরটা দেখো এটা তো দুটো কালার, সরি দুটো কালার মিক্স আপ হয়েছে। তো ওটার প্যাটার্নটা আলাদা ছিল। দেখো এটা ঠিক ক্রস করে হয়েছিল, এটা দেখো একদম পরপর হয়েছিল। এবার ব্যাপার হচ্ছে যে আমাদের এই স্লিভ, এই যে প্যাটার্নটা তৈরি হচ্ছে গোটাটা, এই যে স্লিভ ডিজাইনটা, এই যে শাড়িটা ডিজাইনের ডিজাইন, এগুলো আমরা কিন্তু কিভাবে তৈরি করেছি এবং কিভাবে এটা তৈরি হচ্ছে। আর একটা দেখো একদম সিম্পল, যে যেমন ডিমান্ড করেছে সেই ডিমান্ড ওয়াইজ হয়েছিল। এগুলো কিন্তু সব সোল্ড আউট, এগুলো আমরা অর্ডার নিয়ে থ্রু করে ইয়ে করেছি, অর্ডার নিয়ে এগুলো তৈরি করা হয়েছিল। দেখো এইভাবে ব্রড নেক থাকছে, এর ডিজাইন ছিল এটা ব্রড নেক থাকবে এবং এখানে কোনো বেল্ট নেই, জাস্ট এটাতে চেন বসবে ব্যাক থেকে, সেই অনুযায়ী এটা তৈরি করা হয়েছিল। তো এক একটা এক একটা প্যাটার্নে তৈরি করা হয়েছিল। এবার এটা তৈরির স্টার্টিংটা কীভাবে হয়েছিল সেটা তোমাদের একটু বোঝাই। তো দেখো প্রথমে বলি, এটার যখন স্টার্টিং হয় তাহলে কিন্তু এই যে দেখো এখানে কিন্তু স্লিভগুলো জোড়া হয়েছে না, তো এই যে গলার পোর্শন থেকে এটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যায়। তারপরে নিয়ে কিন্তু এটা আমাদের দেখো এই যে গলাতে দেখো আমাদের যত কম পরিমাণে ফান্দা নেওয়া হয়, এক একটা এজে এক একটা। এখানে দেখো এই যে বাচ্চার নেওয়া হয়েছে সেখানে যতগুলো ফান্দা নিয়েছি অলমোস্ট এখানে তিরিশটার মতো না চল্লিশটা নেওয়া হয়েছিল। এবং এখানে দেখো ঠিক মিডিল পোর্শন করে দুই দিকে সমান সমান করে ফান্দাটা নিই। তো এখানে যদি তিরিশটা নিই তাহলে একটু বড় বাচ্চা হলে চল্লিশটা, তারপরে বড় হলে পঁয়তাল্লিশ পঞ্চাশ, এইভাবে করে কিন্তু স্টার্টিং হয়। তারপরে আর্মহোল যতটা লাগে অল্প অল্প করে বাড়িয়ে নেওয়া হয়। একটা পজিশনে এসে যেমন ধরো এটা বড় বাচ্চার, এখানে প্রায় আমরা পঞ্চাশটার মতো ফান্দা হয়ে যায় ওভারঅল, পঞ্চাশ পঞ্চান্নটা বা নব্বইটার মতোও চলে যায় একদম খুব বড় বাচ্চাদের মধ্যে। সেম ব্যাক পোর্শনটাও তোলা হয়। তো মিডিলে একদম লাস্ট এন্ডিং যখন হয়ে যায় আমাদের একটা ইঞ্চি মাপ হিসাব থাকে, তারপরে কিন্তু ডিজাইনটা কুরেশিয়ার করা হয় এবং স্লিভটা ঠিক আলাদা প্যাটার্নে তৈরি করা হয়। স্লিভটা কিন্তু এই যে আমাদের ভাগ করে নিতে হয়, স্লিভটা যেভাবে যতটা চড়া হয় ঠিক ওই ডিজাইনটার সঙ্গে যেন মিলে যায় সেইভাবে কিন্তু তৈরি করতে হয়। সামনে যতটা লাল, তারপর সাদা, তারপর ইয়ে, ঠিক ওইভাবে করে ম্যাচ করে। এবং শেষে দেখো একদম আলাদা করে বেল্ট নিয়ে যেটা এখানে স্টিচ করা হয় এই ডিজাইনের ক্ষেত্রে। এই ডিজাইনের ক্ষেত্রে কিন্তু দেখো এটা ব্যাকে চেন হয়েছে, যেহেতু এটা ব্যাকে ডিভিশন হয়েছে, এটা একবারে তৈরি হয়েছে।
এটা কিন্তু ডিভিশন করে করা হয়েছে। তার মানে সামনের প্যাটার্নটা যেটা হয়, স্লিপটা আলাদা তুললাম, সামনের প্যাটার্নটা আলাদা, এটা কিন্তু টু ইন্টু ভাগে কিন্তু করা হলো। হাফ পোর্শন করলাম, এদিকে হাফ পোর্শন করলাম, মিডিলে যেহেতু চেন অ্যাটাচ হবে ডিমান্ড ছিল তো সেই পজিশনে। এবার এটা দেখো, এটা আলাদা একটা ফান্ডা, এটাতে চেন হবে না, বাট মধ্যিখানে হোয়াইটটা কিন্তু ঢুকবে। এবার একসঙ্গে কিন্তু ক্রুশের বোনার সময় তোমরা যারা জানো ক্রুশে বুনতে তারা জানো যে একসঙ্গে কিন্তু বোনা যায় না, আলাদা আলাদা করে বুনতে হয়। তাই আমরা এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, তিনটে আলাদা আলাদা পাটে করে কিন্তু তুলে নিয়ে তারপরে স্টিচ করা হয়। এবং দেখো স্টিচ করে নিয়ে সেম ওইভাবে করে যটা একটা তুলবো তিনটেতেও সেমভাবে তুলতে হয়, তাহলে কোনো সমস্যাই হয় না। আস্তে আস্তে বাড়িয়েছি, সবগুলোতে একই পরিমাণে চলতে থাকে। তারপরে দেখো এগুলোতে কিন্তু আমরা হাতের কাজ করি, যেমন এগুলোতে দেখো রিবন লাগিয়েছি, যে যেমন ডিজাইন চায় তার তেমন রিবন লাগিয়ে দেওয়া হয়। পার্লের যেগুলো দেখছো এগুলো কিন্তু পার্ল, হাফ কাট পার্ল, কিছুটা আঠা দিয়েও বসানো হয় বা কিছুটা ফুটো পার্ল যেটা থাকে গোল গোল পার্লগুলো, সেগুলোকে কিন্তু স্টিচ করে বসানো হয় এবং খুবই স্টিচেবল করে বসানো হয় যাতে ইলাস্টিকের মতো এটা বাড়লে বডিতে গিয়ে কোনো আটকে না থাকে। এবং কিন্তু সত্যি বলছি এটা আমরা প্রচুর সেল করেছি, খুব পপুলার হিট একটা আইটেম। তো অনেক দিন থেকে ছিল ভিডিওটা ফোনে, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা খুব একটা ওল্ড কালেকশান। দেখো যেই এটা দেখছো এই যে হোয়াইটটা, এটা কিন্তু আমরা সেট করে ব্যান্ডও তৈরি করে দিয়েছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.